আয়াত একুশ। وَإِن مِّن شَيْءٍ إِلَّا عِندَنَا خَزَائِنُهُ وَمَا نُنَزِّلُهُ إِلَّا بِقَدَرٍ مَّعْلُومٍ। অনুবাদ: আর আমাদের কাছেই আছে প্রত্যেক বস্তুর ভাণ্ডার এবং আমরা তা পরিজ্ঞাত পরিমাণেই নাজিল করে থাকি। এক নং ফুনোটের বিবরণ। এখানে এ সত্যটি সম্পর্কে সজাগ করে দেয়া হয়েছে যে সবকিছুর খাজিনা তো তার কাছেই। খাজিনা বলা হয় এমন স্থানকে যেখানে মূল্যবান সামগ্রী হেফাজত করা হয়। খাজিনা বলতে এটাই বোঝানো হয়েছে যে যত কিছু হওয়া সম্ভব সবই তার কাছে, তিনিই সেগুলোকে পরিমাণ মতো অস্তিত্বহীন অবস্থা থেকে অস্তিত্বে আনয়ন করেন। কোনো কোনো মুফাসসিরের মতে এখানে বৃষ্টি বোঝানো হয়েছে, কারণ বৃষ্টির কারণে সেগুলো উৎপন্ন হয়। ফাতহুল কাদির। সুতরাং বায়ু, পানি, আলো, শীত, গ্রীষ্ম, জীব, জড়, উদ্ভিদ তথা প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি প্রজাতি, প্রত্যেকটি শ্রেণী ও প্রত্যেকটি শক্তির জন্য একটি সীমা নির্ধারিত রয়েছে। কোনো কিছুই তার নির্ধারিত সীমার বাইরে কেউ পেতে পারে না। আল্লাহ অন্য আয়াতে বলেন, আর যদি আল্লাহ তার বান্দাদের রিস্ক প্রশস্ত করে দিতেন তাহলে তারা জমিনে অবশ্যই বিপর্যয় সৃষ্টি করত, কিন্তু তিনি তার ইচ্ছে মতো পরিমাণেই নাজিল করে থাকেন। নিশ্চয় তিনি তার বান্দাদের সম্পর্কে সম্যক অবহিত ও সর্বদ্রষ্টা। সূরা শুরা সাতাশ।